হ্যালো বন্ধুরা, পুরোহিত মশাইরা আর্য ও অপর্ণার বিয়ে করিয়ে দিল নতুন করে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে অপর্ণা এবং আর্য মিলে একটা মন্দিরে আশ্রয় নেই গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য, কারণ গুন্ডারা তাদেরকে ধাওয়া করছিল এবং আর্য কোনোভাবে মারধর করে, অর্থাৎ গুন্ডাদেরকে মারধর করে তারপর একটা মন্দিরে আশ্রয় নেই। তারপর অপেক্ষা করতে থাকে যে কখন গুন্ডাগুলো চলে যায়। এদিকে অপর্ণা অনেক ভয় পেতে থাকে এবং অপর্ণা বারবার বলতে থাকে যে আর্য স্যার, আমার ভয় হচ্ছে যে ওরা এখানে চলে না আসে। তখন আর্য বলে যে কিছু হবে না অপর্ণা, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না। ঠিক তখন দেখা যায় বাইরে থেকে কেউ যেন কথা বলছিল এবং দরজা নাড়াচ্ছিল মন্দিরের। তখন আর অপর্ণা ভয় পেয়ে যায়। অপর্ণা ভাবে যে সেই গুন্ডাগুলো বুঝি চলে এসেছে। অপর্ণা বলে আর্যকে যে এখন কি হবে আর্য স্যার, ওরা তো চলে এসেছে। তখন অপর্ণাকে আর্য সান্ত্বনা দেয় এবং বলে যে কিছু হবে না, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ঠিক করে দেবো, দেখি কে এসেছে। তাই বলে দরজা খুলে দেয় এবং দরজা খুলে দেখে পুরোহিত মশাইরা এসেছে, অর্থাৎ মন্দিরের যেসব পুরোহিত মশাইরা ছিল তারা এসেছে। তারা বলে, ভিতরে তোমরা কারা, তোমরা কি করছো? তখন অপর্ণাকে এবং আর্যকে দেখে তারা অবাক হয়ে যায় এবং বলে, তোমরা এখানে কি করছো, তোমরা কেন এসেছো এখানে, তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছিলে? এটা মন্দির, এটা কোনো খারাপ জায়গা না। তাই বলে ওদেরকে খারাপ ভাষায় রাগারাগি করতে থাকে। তখন অপর্ণা এবং আর্য তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে না, আমরা এখানে লুকোতে এসেছি, কিন্তু কিছুতেই তারা বুঝতে চাচ্ছিল না। ঠিক তখন অপর্ণা ভাবে যে আমাকে যেভাবেই হোক এদেরকে বোঝাতে হবে। তাই পুরোহিত মশাইদেরকে অপর্ণা বলে যে ও আমার স্বামী এবং আমি ওর স্ত্রী। তখন দেখা যায় সবাই বিশ্বাস করে নেই, সবাই বলে, আবার এর মধ্যে অনেকে বলে ওঠে যে না, ওদেরকে দেখে মনে হচ্ছে না যে ওরা স্বামী স্ত্রী। তখন আর্য পাশে ডেকে নিয়ে আসে অপর্ণাকে এবং বলে, তুমি এটা কি বললে, আমরা তো স্বামী স্ত্রী না, তুমি এটা কেন বললে? তখন অপর্ণা বলে, কি করব বলুন, এই যদি আমি না বলতাম তাহলে ওনারা আমাদেরকে ঝামেলায় ফেলতো এবং অনেক বাজে বাজে কথা শোনাতো। তারপর দেখা যায় যে পুরোহিত মশাইগুলো ভাবে যে এরা হয়তো বা আসলেই জামাই বউ, কারণ ওদের ভিতর একটু ঝগড়াঝাটিও বাজছিল। তারপর ওদেরকে ডাকা হয় এবং বলা হয় তোমাদেরকে পুজো দিতে হবে। তারপর তাদেরকে নিয়ে পুজো দিতে যায় এবং অপর্ণা ও অপর্ণা ও আর্যকে স্বামী স্ত্রীর মতন করে পুজো দিতে হয়। দুইজনে মিলে আরতি করে এবং পুজো দেয়।
তারপর দেখা যায় যে পুজো দেওয়ার পর তাদেরকে বলে, এবার তুমি সিঁদুর পরিয়ে দাও অপর্ণার মাথায়। তখন ওরা তো অবাক হয়ে যায় যে এখন কি করবে। তখন আর্য অপর্ণার দিকে তাকায় এবং বলে যে কি করব এখন? তখন অপর্ণা বলে, কিচ্ছু করতে হবে না, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করুন, আমি না হয় এদেরকে বরং সত্যি কথাটাই বলে দিই। তখন আর্য বলে, না, সত্যি কথা বলতে হবে না, আমি করছি। এইদিকে অন্যদিকে দেখা যায় যে মানসী তার শাশুড়ি অর্থাৎ আর্যের মার সাথে খুব তর্ক বিতর্ক করে যে আপনি কেন আমাকে ওই ঘরটায় যেতে দেন না, রাজনন্দিনীর ঘরের কথা বলছিল এবং বলে যে ওই ঘরটায় গেলে আপনাদের কী এমন সমস্যা, এবং আর্যদা তো ওইখানে যায় তখন তো কোনো সমস্যা হয় না। তখন আর্যের আর্যের মা অর্থাৎ মানসীর শাশুড়ি ওকে রাগ করে এবং বলে, তোমাকে বলেছি তুমি কখনো এই বিষয় নিয়ে আমার সাথে আর আলোচনা করবে না। তখন অর্ক বোঝায় যে তুমি চলো, মা যেহেতু বলতে চাচ্ছে না এটা শোনার কোনো প্রয়োজন নেই, কিন্তু কোনোভাবেই কথা শুনতে চায় না মানসী। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।